আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর কাশ্মীরি লাখনৌ, তারপর রেডিমেড ড্রেস দেখাবো একদম মানে নামমাত্র দামে, মাত্র 450 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো লাখনোটা, এটা অল ওভার কাজ করা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, ইনার প্যান্ট কিন্তু দেয়া আছে। এটা হচ্ছে ওড়না, 4 পিস, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা। কালার আছে টোটাল
কালার হচ্ছে টোটাল 10টা।
10টা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটাও সেম প্রাইস, মাত্র 550 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে।
মাত্র থাকছে আপু 550 টাকা।
হোলসেল নিলে কি এটাই নাকি আরো কমবে?
হোলসেল নিলে এটাই আপু।
ভিউয়ার্স এটার ভিতর প্রচুর কালার, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব জোস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস আপু সেম থাকবে 550 টাকা।
এটা দেখেন 550 টাকা, এটা ইয়েলো কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র 550 টাকা।
550 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা স্লিভসে কাজ করা পাচ্ছেন, লেসওয়ার্ক করা। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, দুপিয়ান সিল্ক। প্রাইস কত এটার?
প্রাইস থাকছে আপু 750 টাকা।
750। এগুলো সবগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম দোকান খালি অফার। এগুলো সব জায়গায় 850 টাকা, বাট ভাইয়া দিচ্ছে 750-এ পাইকারি প্রাইস।
মাত্র 750 টাকা। হ্যাঁ, পাইকারি প্রাইস আপু মাত্র 750 টাকা।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, 38 থেকে 44 হবে বডি সাইজ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে হচ্ছে কাটওয়ার্ক লেস করা, হাতায় লেস। এটা প্যানেলটা, প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে, এটা ওড়না। প্রাইস থাকবে 400 টাকা অনলি।
মাত্র 400 টাকা। হ্যাঁ, মাত্র 400।
আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানি বুটিক দেখাবো। এটা 100% কটনের ভিতরে, এটা শাইনটা দেখেন, ঠিক আছে। প্যান্টটা হবে কটন আর ওড়নাটা কিসমিস জর্জেট। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র আপু 1000 টাকা।
1000 টাকা। ওকে, কালার দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
এটাও সেম প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা। এটা দেখেন, এটা অল ওভার খুব সুন্দর করে কাজ করা, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850 টাকা।
850 টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা খুব খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে মাত্র 550-এ।
এটা থাকবে একদম অফার প্রাইস আপু 550 টাকা। 3 পিস গাউন মাত্র 550 টাকা।
ওকে, অনলি 550 টাকায়।
কোয়ালিটি ফুল মাল মাত্র 550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি গ্রাউন্ড, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখেন খুব সুন্দর করে একদম মাল্টি কালার রেশমি সুতোর কাজ করা। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা খুব সুন্দর। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 650 টাকা।
650।
ভিউয়ার্স, এটা জর্জেটের ভিতর, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল দেয়। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের ড্রেস, ঠিক আছে? রাজস্থানি বুটিক্স। প্রাইস থাকবে 1000 টাকায় পার্টি ওয়্যার, ঠিক আছে?
এটার প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে এটা সি গ্রিন কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা প্লাজোটার প্রচুর ঘের, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা খুব সুন্দর, ঠিক আছে? এ হচ্ছে ওড়না, প্রাইস সেম,
এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
এটা 1050। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, লিনেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটা ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা। এটা হবে সিবুলু কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
প্রাইস সেম থাকবে 850 টাকা।
850 টাকা অনলি। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারা, একদম রিজনেবল একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 500 টাকা।
এটা অনলি 500 টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, এটা একটা কালার, এটা হবে মিষ্টি কালার, দেন এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজো, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা স্টোনের কাজ করা, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, এটা সিল্ক, এটাও দুবাই সিল্ক, ঠিক আছে? এটা হবে প্যান্ট, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, সিল্কের ভিতরে আরো ডিজাইন দেখাচ্ছে, এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে পাবেন, এটা লিলেন কটন, গলায় কাজ করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু 550 টাকা।
550 টাকা। আচ্ছা, একটা গারারা দেখাবো, এটা অফারে যাবে তাই না? এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই বেশ সুন্দর।
হ্যাঁ, একদম অফার প্রাইস
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা প্রাইস।
কালার আছে, এটা হবে ব্ল্যাক কালার, এটা হবে প্যান্ট ওড়না, এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
এটা একটা কালার, অনলি 700 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা বুটিক্সের ভিতরে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও আজকে অফারে যাবে তাই তো?
এটা আজকে অফারে থাকবে মাত্র আপু 700 টাকা থাকবে, মাত্র 700 টাকা থাকবে।
এটাও 700 টাকা। এটা সবাই 800 টাকা 750 টাকা সেল করে, বাট ভাইয়া দিচ্ছে অনলি 700 টাকায়।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে? হোলসেলের ক্ষেত্রে সেমই থাকবে, হয়তোবা বেশি কোয়ান্টিটি নিলে কিছুটা অনার করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলের
এটা হচ্ছে খুব সুন্দর অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 700 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।